উনি আমাদের পাশে সবসময় ইউনিয়নের পাশেও থাকেন, অধ্যাপক কালীপদ মাইতি মহাশয়। এবং আছেন আমাদের সরকার মনোনীত প্রতিনিধি গভর্নিং বডির শেখ হাফেজ আলী। আমরা বরণ করে নিলাম। এইবার আমরা আমাদের যে দাবা, স্টাফেদের দাবা কম্পিটিশান, তার পুরস্কার দেওয়া হবে। এই পুরস্কার আমি প্রথম স্থানাধিকারী যিনি হয়েছেন, প্রথম হয়েছেন দাবাতে আমাদের প্রিয় অধ্যাপক ডাক্তার সুমিত কুমার মান্না মহাশয়, মঞ্চে ডেকে নেব। এরপর রঞ্জিত বাবুকে ডেকে নেব। এরপর আমরা ডেকে নেব এডুকেশন বিভাগীয় রঞ্জিত দাস মহাশয়কে, দিগন্ত ঘোষ, ডক্টর দিগন্ত ঘোষ মহাশয় আমাদের অধ্যাপক, আমি মঞ্চে ডেকে নেব। আমাদের আজকে বিশেষ কিছু প্রোগ্রাম আমাদের কলেজের পক্ষ থেকে নেই, কিন্তু আমাদের কলেজের যে সকল স্টাফ রয়েছেন, অধ্যাপক অধ্যাপিকা শিক্ষাকর্মী বৃন্দরা, আপনারা অ্যাক্টিভিটি বিল্ডিংয়ে স্টাফ রুমে একটু যাবেন দু মিনিটের জন্য। আমাদের কলেজের সকল অধ্যাপক অধ্যাপিকা শিক্ষাকর্মী বৃন্দরা, আপনারা দু মিনিটের জন্য একটু অ্যাক্টিভিটি বিল্ডিংয়ের যে স্টাফ রুম রয়েছে ওই রুমে একটু যাবেন। তারপর আমরা আপনারা এসে আপনাদের নির্ধারিত যে জায়গা দেওয়া আছে আপনারা বসবেন, দু মিনিটের জন্য একটু যাবেন। আর স্যার কোথায়? দিগন্ত? আমরা ডেকে নিচ্ছি স্টাফেদের দাবা কম্পিটিশান তার চ্যাম্পিয়ন ডক্টর সুমিত মান্না মহাশয়কে। পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের কলেজের সরকার মনোনীত গভর্নিং বডির সদস্য শেখ হাফেজ আলী। প্রথম পুরস্কারটি তুলে দিচ্ছেন। এবং দ্বিতীয় পুরস্কার আমাদের কলেজেরই অধ্যাপক রঞ্জিত দাস মহাশয়, শিক্ষা বিভাগীয় অধ্যাপক, পুরস্কারটি তুলে দেবেন অধ্যাপক কালীপদ মাইতি মহাশয়।
এবং তৃতীয় আমাদের ইংরেজি বিভাগীয় অধ্যাপক দিগন্ত ঘোষ মহাশয়কে মঞ্চে ডেকে নেব। এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের অধ্যক্ষ মহাশয়। সবাই একটু হাততালি দেবেন। দাবাতে আমাদের স্যাররা পুরস্কার পেয়েছেন, প্রত্যেকে দারুণ খেলেছিল। স্টাফ এবং স্টুডেন্টের মধ্যে একজন স্টুডেন্টও রাহুল মেটিয়া প্রতিদ্বন্দ্বিতা করেছিল, ভালোই খেলেছিল, কিন্তু পুরস্কার পায়নি। তাকে ধন্যবাদ জানাবো ছাত্র সংসদের পক্ষ থেকে। এবার আমি আমি আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয়কে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করব। এরপর আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যাব।
moyna কলেজের ছাত্র সংসদ আয়োজিত বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আজ দ্বিতীয় এবং সমাপ্তি দিন। এই দ্বিতীয় দিনে আয়োজিত হয়েছে বহিরাগত শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান। গতকাল আমরা এই অনুষ্ঠান পর্বের সূচনা করেছি। আমাদের ছাত্রছাত্রী, অভিভাবক যারা এসেছিলেন সবার সহযোগিতায় অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আশা করি আজকের এই অনুষ্ঠান কালকের মতোই সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। সমস্ত ছাত্রছাত্রী এবং ময়নার অধিবাসী যারা এসেছেন এবং অনাগত আসছেন যারা, সবার কাছে অনুরোধ রাখব, moyna কলেজ ময়নার গর্ব, এই প্রতিষ্ঠানের সম্মান রক্ষার দায়িত্ব সকলের আমাদের। সুতরাং এই সম্মান যেন আমাদের দ্বারা ক্ষুণ্ণ না হয় সেদিকে সবাইকে নজর দিতে হবে। সবথেকে আশ্চর্যের বিষয় এই, গতকাল কলেজের আমাদের অনুষ্ঠান ছিল কলেজের ছাত্রছাত্রীদের দ্বারা, সেখানে যে পরিমাণ উপস্থিতি ছাত্রছাত্রীদের আমরা দেখেছিলাম, আজকে তার দ্বিগুণের থেকেও অনেক বেশি। সুতরাং এর কারণ অনুধাবনযোগ্য, আমাদের এখনো জানা নেই, আমাকে কারণটা খুঁজতে হবে। যাই হোক, ছাত্রছাত্রীদের শুভাগমনে এবং আমাদের সমস্ত স্টাফেদের আন্তরিক সদিচ্ছায়, সর্বোপরি ছাত্র সংসদের সহযোগিতায় এবং উদ্যোগে আজকের এই অনুষ্ঠান সফল হবে এই কামনা করি। ধন্যবাদ।
হ্যালো, আমাদের যে সংক্ষিপ্ত কলেজের পক্ষ থেকে যে অনুষ্ঠান শেষ হলো, এবার আমরা মিউজিশিয়ান স্টাফ যিনারা আছেন ব্যান্ডের, ওনাদেরকে আমরা মঞ্চে ডেকে নেব। ছাত্র সংসদের যারা ভলেন্টিয়ার্স আছে, এইগুলো চেয়ারগুলো নিচে নামিয়ে দেবে। ছাত্র সংসদের ভলেন্টিয়ার দুজনকে আমরা মঞ্চে ডাকছি, চেয়ারগুলো নিচে নামাতে হবে। শিক্ষাকর্মী গৌতম লিজগাকে অনুরোধ করছি হোস্টেল বিল্ডিংটাতে চাবি লাগাবে। শিক্ষাকর্মী গৌতম লিজগা, একটু হোস্টেল বিল্ডিংটা চাবি লাগিয়ে দাও।
হ্যালো, আমরা দ্বিতীয় পর্বের আমরা দ্বিতীয় পর্বের হ্যালো আমরা দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু করছি, মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানটি যিনি পরিচালনা করবেন ওনার হাতে মাইক্রোফোনটি তুলে দিচ্ছি আমাদের দেবদা, আমাদের দেবুদা, প্রেম কুমার যে নাম, প্রেম কুমার, উনি আমাদের দ্বিতীয় হাফের যে অনুষ্ঠান আছে সেটা পরিচালনা করবেন।
চিগলি চিগলি চিগলি।
বন্ধুরা বসবে, বন্ধুরা বসবে। তো শুরুর পূর্বে।